একজন মুসলমানের জন্য শুধু এটা দায়িত্ব না, বরং মুসলিম ছাড়াও যারা আছে তাদের জন্য দায়িত্ব হলো এই মুসলমানের রমজান মাসে সারাদিন পানাহার, খাবার ইত্যাদি গুলো পরিহার করা। এটা মুসলিম ছাড়া হিন্দু যারা আছে তাদের জন্য। কিতাবের ভিতরে ঘটনা, একজন হিন্দু মানুষ তার সন্তানকে বলতেছে, হে সন্তান, এখন তো মাহে রমজান শুরু হয়ে গেছে, তুমি আমি আমরা হলো হিন্দু, শুনে রাখো, তুমি তো সিগারেট পান করো, সিগারেট খাও, শোনো, এই রমজান মাসে কিন্তু ওই রাস্তাঘাটে আর বাজারে আর কোন মুসলমানের সামনে কিন্তু তুমি সিগারেট খাবে না। একজন কে বলতেছে? হিন্দু বলতেছে, হিন্দু বলতেছে। খেয়াল করেন, হিন্দু বলতেছে, আর আমরা মুসলমান বলতেও পারি না, পালনও করতে পারি না। হিন্দু বলতেছে, সন্তান তোমাকে বলি, খবরদার, রমজান মাস শুরু হয়েছে, মুসলমান রোজা রাখবে, রোজা রাখাটা ফরজ। এই যে রোজা রাখবে, এই রোজা রাখার কারণে, রমজান মাসের কারণে মুসলমান কিন্তু রোজা রাখবে। হিন্দু আমার সন্তান, তুমি যদি ওই মুসলমানের সামনে যদি সিগারেট খাও আর পান করো, তাহলে এটা ইসলামের অনেক বড় একটা অবমাননা হয়ে যায়। কি হয়ে যায়? হিন্দু বলতেছে এটা একটা অন্য ধর্মর একটা অবমাননা হয়ে যায় যে আমি আমার কাজের দ্বারা অন্য ধর্মের এটা অবমাননা কেন করব। এই কথা বলার পরে সন্তান দেখা যায় বাজারের ভিতরে গিয়ে সিগারেট পান করতেছে, সিগারেট খাইতেছে। বাবা এবার হিন্দু বাবাটা দেখেছে, দেখার পরে বাজারের ভিতরে কিছু বলে নাই। এবার যখন বাড়িতে আসছে, হিন্দু মানুষ তার সন্তানকে বলতেছে, হ্যাঁ সন্তান, তোমাকে না নিষেধ করেছিলাম, কেন তুমি মুসলমানদের মাঝে রোজার মাসে তুমি কেন সিগারেট খাইলা মুসলমানের সামনে, এটা কেন করলা? এই শুধু বলেই নাই, বরং ওই সন্তানটার উপরে শাস্তি প্রয়োগ করেছে, প্রহার করেছে। এক পর্যায়ে সন্তান বলতেছে, হে আমার বাবা, আপনিও হিন্দু, আমিও হিন্দু, আমাদের জন্য কি রোজা ফরজ কিনা? হিন্দু বাবা বলতেছে, সন্তান, রোজা যেহেতু আমাদের জন্য ফরজ না, তবে যেহেতু রোজা মুসলিমদের জন্য ফরজ, সুতরাং ওই মুসলমানদের যে শিআর আর বিধান আছে ওটাকে আমাদেরও সম্মান করতে হবে, আমাদেরও সম্মান করতে হবে। মহতারাম হাজিরিন, এই মানুষটা সন্তানকে কেন প্রহার করলো আর শাস্তি দিল, তার কারণটা রমজান মাসের ভিতরে একটা হিন্দু কেন বাজারের ভিতরে সিগারেট খায়?
এখন মনে হয় মুসলমান খায় না। রমজান মাসে মুসলমান পর্দার আড়ালে, আবার পর্দার আড়াল ছাড়াও খায়। খায় কি খায় না? আয় রে কপাল পোড়া মুসলমান। মোহতারাম হাজির, আমি যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, এই যে হিন্দু মানুষটা, পিতাটার শেষ পরিণতি কি হয়েছে? এই মানুষটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে একজন বুজুর্গ তাকে স্বপ্ন দেখে, দেখার পরে দেখতেছে আল্লাহর বান্দা হিন্দু মানুষটা এবার জান্নাতের ভিতরে বিচরণ করতেছে। কোথায়? জান্নাতের ভিতরে ঘুরে বেড়ায়। বুজুর্গ স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করেছে, আপনি তো হিন্দু মানুষ, আপনি কেমনে জান্নাতে আসলেন? আপনি ঈমান ছাড়া তো জান্নাত কেউ আসতে পারে না। এবার উত্তর দেয়, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যখন মৃত্যুবরণ করি, ফেরেশতার মাধ্যমে আল্লাহ আমাকে ঈমান ইসলাম গ্রহণ করে মৃত্যু দিয়ে আমাকে জান্নাত দান করে দিয়েছে। কেন কেন একজন মুসলমান, একজন অমুসলিম, একজন হিন্দু মানুষ, সে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে ঈমান ইসলাম গ্রহণ করে তাকে কিভাবে জান্নাত দিলেন, তার কারণটা কি? এবার জিজ্ঞাসা করেছে, তোমার এই ফজিলত, এই জান্নাত পাওয়ার পিছনে আমলটা কি? এবার হিন্দু ওই পিতারা বলতেছে, আমি যে আমার সন্তানটাকে ওই যে রমজান মাসে বলেছিলাম সিগারেট খায়ও না মুসলমানের সামনে, এর কারণে যে শাস্তি দিয়েছিলাম, মুসলমানদের শিয়ার, মুসলমানদের বিধান, এই রোজাকে যখন আমি সম্মান জানাইছি, আর তার কারণে আমি আমার সন্তানটাকে যখন প্রহার করেছি আর শাস্তি দিয়েছি, বিনিময়ে আল্লাহ আমাকে ঈমান ইসলাম গ্রহণ করে আমাকে জান্নাত দান করে দিয়েছে। হোটেলের সামনে, দোকানের সামনে পর্দা দিয়ে কি হয়? গুনাহ কি কম হয় না বেশি হয়? হ্যাঁ, আল্লাহ যদি আপনি 10 দিন, 20 দিন, এক মাস, ব্যবসায়ী ভাই যদি আপনি মেডিকেলে পড়ে থাকেন, দোকানটা বন্ধ থাকে, তখন কি আপনার সংসার, আপনার পেট, আপনার জীবন চলে কি চলে না? জোরে বলেন। আপনি যদি অসুস্থ হন, আপনি যদি ওই চাকরির স্থলে গার্মেন্টসে না যেতে পারেন, এক মাস মেডিকেলে থাকেন, তখন কে চালায়? দোকানদার ভাই, ব্যবসায়ী, দোকানের সামনে পর্দা টানিয়ে আপনি যে ভিতরে এই রমজান মাসে এই যে খাবারের আয়োজনগুলো করলেন, আর আপনি ধারণা করতেছেন যে আমার দিনের বেলায় এই ব্যবসা না চললে আমার সংসার চলবে না, অসুস্থ হয়ে ওই ঘরের ভিতরে আর মেডিকেলে বসে থাকলে তখন কি আল্লাহ চালায় না? সেই আল্লাহর দিন আর হুকুমকে সম্মান করে যদি আপনি এই দিনের বেলায় সমস্ত পানাহার বর্জন করে এই রোজাকে সম্মান জানিয়ে এবং এই মাহে রমজানকে সম্মান জানিয়ে যদি আপনি দিনের বেলায় পানাহার হোটেলগুলো বন্ধ রাখেন, তাহলে মনে হয় আল্লাহ চালাবেন না।
অবশ্যই চালাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার এবং বোঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। তো রমজান মাস শুরু হবে, আমরা আরো কিছু কথা আল্লাহ হায়াতে রাখলে, সুস্থতা রাখলে সামনে ইনশাআল্লাহ বলবো। তো আমরা সর্বপ্রথম এই রমজান মাসের ভিতরে যেই প্রস্তুতি, যেই আমলটা করব, আমরা রমজানের শুরু থেকে সব দিনের রোজাগুলো আমরা সঠিক সুন্দরভাবে আদায় করব। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু খেয়াল করেন, দেখেন আল্লাহ আমাকে আপনাকে হায়াত দান করেছেন, সুস্থতা দান করেছেন। এই নিয়তটা যদি এখন না করেন, এর ভিতরে যদি মেডিকেলে পড়ে থাকতে হয় রমজান মাসে, তাহলে কেমন হবে? আর হতে পারে এই রোজা রাখবেন এই নিয়তের কারণে আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছেন। মোহতারাম হাজিরিন, আমার আপনার শক্তি হইল শুধু নিয়ত করা, আমার আপনার শক্তি হইল এক পা সামনে অগ্রসর হওয়া, আর আল্লাহর দিকে এক পা অগ্রসর হইলে, আল্লাহর হুকুম পালন করতে চাইলে করাইবেন আর সাহায্য করবেন কে? সুতরাং আমি যদি নিয়ত করি আমি প্রত্যেকটা রমজান মাসের প্রত্যেকটা রোজা রাখবো, তাহলে অবশ্যই আল্লাহ আমাকে আপনাকে দিয়ে এই দায়িত্ব পালন করাইবেন। একটু খেয়াল করেন, রমজান মাসের ভিতরে রোজা ছাড়া আরো আমল আছে, যেমন তারাবির নামাজ। একটু খেয়াল করেন, আমরা সকলেই নিয়ত করি, অনেক অসুস্থ আছি মুরব্বী বাবারা, যুবক ভাইরা, এক ঘন্টা হয়তো কষ্ট হয়ে যায়। মোহতারাম হাজিরিন, একটু নিয়ত করি যে আমরা যেন এই মাহে রমজানের সালাতুল লাইল, সালাতুল কিয়ামুল লাইল, এই তারাবির নামাজটা আমরা প্রত্যেকটা দিন রাত্রিতে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আদায় করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানে এমন কিছু আমল দিয়েছেন যে আমলগুলো রমজান মাস ছাড়া আর কোন মাসে নাই। আছে এখন কি কোনো তারাবির নামাজ আছে? কেন তাহলে তারাবির নামাজ আমি আদায় করব? একটু শুনে রাখুন, একটা ঘন্টা হয়তো সময় লাগবে তারাবির নামাজটা আদায় করার জন্য। 20টা রাকাত নামাজ আদায় করব। কয় রাকাত? কয় রাকাত? 20 না 8? 20 না 8? 20 রাকাত আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই 20টা রাকাত তারাবির নামাজ যদি আমি আদায় করি, নবী আলাইহিস সালাম বলেছেন, মান কামা, যেই ব্যক্তি রমজান মাসের ভিতরে তারাবির নামাজ আদায় করে 20 রাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই বান্দাটা ঈমান আর ইহসান, ঈমান আর সওয়াবের নিয়তে যদি আদায় করে, 20 রাকাত তারাবির নামাজ আদায় করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। মুরব্বী বাবা, আপনার হয়তো বয়স হয়েছে 60 বছর, একটু খেয়াল করে দেখুন আল্লাহ কত সুন্দর ঘোষণা দিতেছে নবী আলাইহিস সালামের মাধ্যমে। আপনি আবার এই রমজান মাসের পরে হায়াত নাও হইতে পারে। যুবক ভাই, আপনার বয়স হয়েছে হয়তো 30 বছর, 30 বছরের মধ্যে আপনার কত গুনাহ হয়েছে হিসাব আছে?
মুরব্বী বাবারা, আপনার বয়স হয়তো হয়েছে 50 আর 60, এই 50-60 বছরের ভিতরে আপনার আমল নামায়, আপনার গুনাহের আমল নামায় কত গুনাহ এখনো রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি অফার আর ছাড় দিলেন, যদি এই মাহে রমজানের যদি প্রত্যেকটা রাত্রিতে তারাবির নামাজ আদায় করা হয়, তাহলে আপনার জীবনের 60 বছর, 50 বছর, 70 বছর, 100 বছর আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তারাবির নামাজ আদায় করার দ্বারা সব গুনাহগুলো মাফ করে দিবেন। তারাবির নামাজ আমরা আদায় করব। মাহে রমজানের আরেকটা আমল কোরআন তেলাওয়াত। কি কোরআন তেলাওয়াত অনেকে করতে পারেন না, বঞ্চিত হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ রেখেছেন আমাদের জন্য, এই মসজিদেও সুযোগ আছে যে আমরা এই কোরআন তেলাওয়াত কোন মানুষ, কোন মুমিন মুসলমান বঞ্চিত না হয়, এই জন্য মসজিদ কমিটি দীর্ঘদিন আগের থেকে আজ পর্যন্ত চলে আসতেছে তারাবির ভিতরে খতম তারাবি, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত তারাবির ভিতরে খতম করা। মোহতারাম হাজিরিন, তেলাওয়াতকারী যেমন সব পায়, এই কোরআনের বৈশিষ্ট্য হলো যারা শোনে তারাও সমতুল্য সব আল্লাহ তার আমলনামায় দান করে দেন। সুতরাং আমি যদি একটা ঘন্টা একটু 20 রাকাত নামাজের ভিতরে দাঁড়িয়ে একটু কোরআন তেলাওয়াত শুনি, তাহলে রমজানের যে হক আছে সেটা আমার দ্বারা আদায় হয়ে গেল। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يوما وحضر رمضان أتاكم رمضان شهر مباركة يغنيكم الله فيه। এইভাবে নবী আলাইহিস সালাম নবীজির পাক জবানে সাহাবায়ে কেরামের সামনে, শুধু সাহাবায়ে কেরামের জন্য না, আমরা ছাড়া উম্মত আছি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছে সমস্ত উম্মতের জন্য এই হাদিস, এই খুতবা, নবীজির এই নসিহতটা শাবান মাসের শেষের দিকে রমজান মাস আসার আগ পর্যন্ত এই যে রমজানের সতর্কতামূলক, রমজানের পবিত্রতামূলক, রমজানের আমল উপলক্ষে যেই কথাগুলো নবীজি বলেছেন, সেই হাদিসটাই আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সর্বপ্রথম যে নবী আলাইহিস সালাম বলেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে তথা আমাদেরও সামনে কোন মাস আসতেছে? রমজান মাস। ও সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে যে রমজান মাস আসতেছে, আমাদের সামনেও এখন কি আসতেছে? রমজান মাস আসতেছে। সাহাবায়ে কেরাম, তোমরা জানো এই রমজান মাসটা কি? নবী আলাইহিস সালাম সর্বপ্রথম কথা বললেন, শাহরু মুবারাকা, শাহরু মুবারাকা। দেখবেন পত্র পত্রিকা, ক্যালেন্ডার ইত্যাদিতে লেখার সময় শুধু রমজান মাস লেখে না, রমজানুল মুবারাকা, রমজানুল মুবারাকা, বরকতময় রমজান মাস, এটা কিন্তু বলা হয়, এটা হাদিসের ভাষা। রমজান মাস বরকতময়, কে বলেছেন? নবী আলাইহিস সালাম।
আল্লাহ, এখন বরকত কিভাবে হয়, এরপরে আমরা কিভাবে পাবো? রমজান মাস তো কতই কাটাইলাম, কিন্তু কখনো হয়তো পেয়েছি কিন্তু উপলব্ধি করতে পারি নাই যে এই যে রমজান মাসে আমি যে একটু আমল করার কারণে বরকত পাইলাম। কারণ আমরা অনেক কিছু দেখি কিন্তু দেখেও বুঝি না। আল্লাহ আমাদের অনেক নিদর্শন দেখান, অনেক নিদর্শন আল্লাহ আমাদের সামনে দেখান, কিন্তু আমরা আমাদের সেই চক্ষু নাই, আমাদের সেই দিল নাই, আমাদের সেই দিমাগ নাই, এটাকে রিসার্চ করব। আল্লাহ আমার সামনে এই ঘটনা কেন দেখাইলেন, এটার দ্বারা কি বুঝাইলেন, ওইটা যদি আল্লাহর দেওয়া আকল দিয়ে, দিল দিয়ে, চক্ষু দিয়ে ভালো করে দেখে যদি রিসার্চ করি, তাহলে আমরা অনেক কিছু বুঝতে পারবো। ঠিক তদরূপ আল্লাহ আমাদেরকে অনেক কিছু দেখাইতেছেন, কিন্তু আমরা সেটা স্মরণে রাখতে পারি না, বুঝতেও পারি না। তো রমজান মাস হলো বরকতের মাস। এখন বরকতের মাস, আমরা তো বরকত বলতে বুঝি শুধু হুজুর তাহলে কি টাকা পয়সা পাওয়া যায় কি? আল্লাহ ইউগনিকুমুল্লাহু ফি, নবী আলাইহিস সালাম বলেছেন বরকতের মাস রমজান মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে দান করেছেন। যেই উম্মত, যেই মুমিন মুসলমান মাহে রমজানকে যথার্থভাবে সঠিক সুন্দর রূপে যেই সমস্ত আমলগুলো আছে সেই আমলগুলো করে যখন কাটাবে, আল্লাহ পাক ওই মানুষটাকে, ওই মুমিন মুসলমানকে ইউগনিকুমুল্লাহু ফি, রমজান মাসের ভিতরে বরকত দান করে দিবে। এই হাদিস থেকে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন ইউগনিকুমুল্লাহু অর্থ কি? ইউগনিকুমুল্লাহু ফিহি অর্থ হলো যে আল্লাহ যারা রোজাদার, যারা তারাবির নামাজ পড়ে, যারা সঠিক সুন্দর রূপে রোজা রাখে, মাহে রমজানের পবিত্রতা অর্জন করে, এই ব্যক্তিদেরকে রমজান মাসে অভাব মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। কি মুক্ত করে দেন? অভাব, অভাব, অভাব মুক্ত করে দেন, সচ্ছলতা দান করেন। এই হাদিস দিয়ে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন যে রমজান মাসের ভিতরে আমাদের দুনিয়াবি কাজ কম হবে, দুনিয়াবি কাজ আমরা কমিয়ে নিয়ে আসবো। আমরা যে এখন দুনিয়ার ভিতরে, আমরা যে এখন এই যে দিনে রাত্রিতে চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে যে সমস্ত সময়গুলো দিচ্ছি, এই সময়গুলো রমজান মাসের ভিতরে কি দিতে হবে? কম দিতে হবে। রমজান মাসের ভিতরে কম দিতে হবে।
আর এই সময়গুলো ওই রমজান মাসের যত আমল আছে সেই আমল সম্পর্কে বাড়ায় দিতে হবে। আল্লাহ পাক তাহলে কি দিবেন? ইউগনিকুমুল্লাহ। ওই যে আপনি কাজ কম করলেন কিন্তু রমজানের পবিত্রতা রক্ষা করেছেন, আপনি কাজকর্ম ব্যবসা বাণিজ্য কম করেছেন কিন্তু রমজান মাসের আমল ইবাদত গুলো সঠিক সুন্দর রূপে আদায় করেছেন, তাহলে এর দ্বারা আপনার কাজ কম হইলেও ওই অল্প কাজের যে অর্থ আর বেতন আছে এটার দ্বারা আল্লাহ তাআলা ইউগনিকুমুল্লাহ অভাব মুক্ত করে দিবেন, সচ্ছলতা দান করে দিবেন। রোজা রাখছেন তো রোজা রেখে এত বেশি পেশার কাজ চাকরি এত সময় আপনি দিতে পারতেছেন না, সুতরাং কি করতে হবে? আমার দুনিয়ার ক্ষেত্রে রোজা রেখে সময়টা কম দিতে হবে, যাতে করে আমার এই সময়টা আমি আবার রোজার সুন্দরভাবে এবং আমলের জন্য ওই সময়টা কাটাইতে পারি। এই যে আমি কমটা সময় দিলাম, এর দ্বারা আল্লাহ তাআলা ইউগনিকুমুল্লাহ রমজান মাসের খাতিরে সচ্ছলতা দান করবেন, অভাব মুক্ত দান। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, এই যে রমজান মাস আসতেছে, তোমাদের সামনে যে রমজানুল মুবারক আসতেছে, এই রমজানুল মুবারকা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে দান করেছেন। ইয়ানজিলুল্লাহুর রাহমাতা, এই রমজান মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দীদের উপরে রহমত নাজিল করে দেন। ওয়া ইয়াহুদ্দুল খাতায়া, এ সাহাবায়ে কেরাম মুমিন মুসলমান যারা রমজান মাস পাবে আর পাওয়ার আশা করবে তাদের জন্য কথা, ইয়াহুদ্দুল খাতায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের উসিলায় বান্দা বান্দির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওয়াস্তাজিবু ফীহি দুআ, ওয়াস্তাজিবু ফীহি দুআ, এই যে আমরা দোয়া করতেছি, দোয়া দিনে রাত্রে যে অনেক সময় দোয়া করি, নামাজের পরে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিতেছেন মাহে রমজান, রমজানুল মুবারক এমন একটা মাস যেই মাসের ভিতরে বান্দা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের কারণে বান্দা বান্দিদের দোয়াগুলো আল্লাহ কবুল করে নেন। নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে এই মাহে রমজান শুরু হওয়ার আগে শাবান মাস শেষের দিকে নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরাম তথা উম্মতদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওয়া বাগিয়াল খায়র আকবিল, হে যারা নেক কাজ করো, যারা আমল করো, আমার সাহাবায়ে কেরাম যারা আমল এ আমার উম্মত, যারা আমল করো সারা বছর, তোমরা আমল করে আসছো, তোমরা কি করো? আমল কি বন্ধ দিবা না? আমল কি যেইভাবে আছে ওটাই চালাইবা না? নবী আলাইহিস সালাম বলতেছেন, নয়া বাগিয়াল খায়র আকবিল, এই রমজান ছাড়া, রমজান মাস ছাড়া যে যতটুকু আমল করেছে, মাহে রমজান আসলে আমলটা আরো বেশি করতে হবে। ওয়া বাগিয়াল খায়র আকবিল, আপনি রমজান মাস ছাড়া বছরের এই কয়টা মাসের ভিতরে শুধু আপনি ফরজ নামাজ আদায় করেছেন, এরপরে সুন্নত নামাজ আদায় করেছেন, বেতেরের নামাজ আদায় করেছেন, নফল তেমন আদায় করতে পারেন নাই। নবী আলাইহিস সালাম বলতেছেন, রমজান মাস এমন একটা মাস, যেই মাসের ভিতরে তুমি একটা নফল বেশি বেশি আদায় করো, নফল নামাজ বেশি করো, নফল আমলগুলো বেশি করো, আকবিল অগ্রগামী হও, আরো বেশি আদায় করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের খাতিরে ওই রমজান মাসের ভিতরে একটা নফল আমল করলে অন্য মাসে 70টা নফল আমল করলে যে সব আল্লাহ সেই সব দান করে দিবেন। একটা নফল আমল যদি কেউ করে তাহলে অন্য মাসে একটা ফরজ আমলের সমতুল্য সওয়াব হয়ে যায়। একটা মুস্তাহাব আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সওয়াব আরো বাড়ায় দেয়। রমজান মাসের ভিতরে যদি একটা ফরজ আমল করা হয়, রমজান মাস ছাড়া ওই ফরজ আমলটা 70 বার করলে যে সওয়াব, রমজান মাসে একবার করলেই সেই সওয়াব আল্লাহ দান করে দেয়। এরকম একটা মাস আমার আপনার সামনে আসতেছে। এই জন্য নবী আলাইহিস সালাম বলতেছেন, আমল বাড়িয়ে দে না কবিল, এ আমার উম্মত, আমল বাড়িয়ে দেওয়া হোক। আপনি আগে ফজরের নামাজ আদায় করেছেন, তো ফজরের নামাজের পরে সূর্য উদয়ের পরে 15 মিনিট 20 মিনিট পরে যে আর একটা নামাজ আছে সালাতুল ইশরাক, এবার আপনি রমজান মাসের ভিতরে এই আমলটা করেন। এরপরে আরো জোহরের নামাজের পরে 2 রাকাত সুন্নত আছে, তারপরে আরো 2 রাকাত সুন্নত আছে, এটা আমল করেন। এরপরে আসরের আগে শুধু আসরের নামাজটাই এই সময় আপনি পড়েছেন, অন্যান্য মাসে শুধু আসরের ফরজ নামাজ। এখন আমরা কি করতে পারি? নবীজির হাদিস দ্বারা আসরের নামাজ ফরজ নামাজের আগে যে আরো 4 রাকাত সুন্নাত নামাজ আছে সেটার উপরে আমল করি। মাগরিবের নামাজ আদায় করেছি বছরের অন্যান্য মাসগুলোতে 3 রাকাত ফরজ করেছি, এরপরে 2 রাকাত সুন্নত করেছি। এখন আমরা রমজান মাসের ভিতরে এর পরেও হাদিসে বর্ণিত নবীজির আমল সালাতুল আওয়াবিন, এই মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজের পরে আরো 6 রাকাত আছে, সেটার উপর আমল করি। এরপরে আমি এশার নামাজ পড়েছি, অন্যান্য মাসে 4 রাকাত ফরজ পড়েছি, আগে কোনো সুন্নত পড়ি নাই, এখন সুন্নত পড়ি, সুন্নতের আমল করি, কারণ এশার নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে। ঠিক তদরূপ এরপরে 2 রাকাত সুন্নত পড়ে বেতেরের নামাজ আদায় করেছি, আর ফরজের মাঝখানে কোনো নামাজ পড়ি নাই, এখন আমি তাহাজ্জুদের আমল করি। এইভাবে নবী আলাইহিস সালাম বলতেছেন, আকবিল, অগ্রসর হও, আরো বেশি বেশি আমল করো। ওয়া বাগিয়াশ শাররি আকসির। নবী আলাইহিস সালাম যারা আমলকারী, এই সমস্ত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা আমলকারী তাদেরকে যেমন উৎসাহিত করেছেন, ঠিক তদ্রূপ যারা গুনাহগার আছে, যারা গাফেল আছে, যারা গুনাহ অবস্থায় কাটাইতেছে, যারা গুনাহের ভিতরে লিপ্ত আছে, নবী আলাইহিস সালাম তাদেরকে বলতেছেন, আকসির আকসির, হে গুনাহগার, গুনাহ করনে ওয়ালা নাফরমান বান্দা, তোমরা থেমে যাও, আকসির থেমে যাও, আর গুনাহ করো না, আর গুনাহ করো না, কারণ মাহে রমজান সামনে আসতেছে, মাহে রমজানের খাতিরে তোমরা গুনাহ করা বন্ধ দিয়ে দাও। কে কোন পাপের ভিতরে লিপ্ত আছো, কে কোন গুনাহের ভিতরে লিপ্ত আছো, কে কোন অন্যায়ের ভিতরে লিপ্ত আছো, মাহে রমজান উপলক্ষে থেমে যাও, আর করো না, আর করো না। কারণ মাহে রমজান যদি আসে, আমি পাইলাম, শুরুতে একটা কথা বলেছিলাম, রমজান মাস পাইলেই শুধু হবে না, বরং রমজান মাস পেয়ে রমজান মাসের কদর করতে হবে, তাহলেই আমি সফল কাম। আর রমজান মাসের কদর আর সম্মান, ইজ্জত, পবিত্রতা যদি আমার দ্বারা রক্ষা না হয়, তাহলে আমি পেলেও আরো আমার বেশি ক্ষতি আছে। এই জন্য নবী আলাইহিস সালাম বলতেছেন, আকসির, থামো, হ্যাঁ গুনাহগার থামো, আর গুনাহ করো না, কারণ সামনে। মুহতারাম হাজিরিন, এই মাহে রমজানের পবিত্রতা আমাদের দ্বারা রক্ষা করতে হবে। যদি আমরা পবিত্রতা রক্ষা না করি, তাহলে আমাদের দ্বারা অনেক বড় গুনাহ আর হতভাগা হয়ে যাব। পবিত্রতা রক্ষা হিসাবে আমাদেরকে দিনের বেলায় বাসা বাড়ি ইত্যাদি যে কোনো জায়গায়, হোটেল ইত্যাদিতে আমাদের যেই সমস্ত মুমিন মুসলমান বাংলাদেশের মানুষগুলো রোজা ভাঙ্গে, সেইভাবে রোজা ভাঙ্গার প্রচলন আর ওই যে হোটেলগুলোর সামনে পর্দা দেওয়া, এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। আপনি মনে করতেছেন যে এই রমজান মাস আমি একজন ব্যবসায়ী, একজন দোকানদার, আমি যদি দিনের বেলায় এই দোকানদারি না করি, খাবারগুলো বিক্রি না করি, তাহলে চলবে না। এটা হলো আপনার ধারণা। নবী আলাইহিস সালাম কি বলেছেন যে ইউগনিকুমুল্লাহু ফি, এটা তো রমজান মাস, এখানে তো আল্লাহ বরকত দান করবেন, এটার দ্বারা আল্লাহ বরকত দান করবেন, এটার উপর আপনার বিশ্বাস হয় না? এটার পবিত্রতা রক্ষা হিসাবে এই হাদিসকে সামনে রেখে রমজানের খাতিরে আমি মুমিন মুসলমান, এটাকে আমি করতে পারি না যে আমার দোকানের সামনে আমি কোনো পর্দা টানাবো না।
পর্দা টানাবো না মানে কি? তাহলে কি ওপেনে চা সিগারেট ইত্যাদি বিক্রি করব? না না, বরং এটা বন্ধ করতে হবে। দিনের বেলা খাবারগুলো বিক্রির এটা বন্ধ করতে হবে। এদেশে আছে, আপনি খবর নিয়ে দেখেন।